একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়েগের R41 ওষুধ নিয়ে আলোচনা করছি। এই ওষুধটি আমরা এইভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের বাংলাদেশে আমরা ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে বিক্রি করা হয়। ওষুধটির প্রধান বৈশিষ্ট্য যৌন দুর্বলতা, পুরুষহীনতা, অতি অল্প সময়ে বীর্যপতন দূর করতে শ্রেষ্ঠ ওষুধ। যৌন দুর্বলতা, শুক্রক্ষয়, বীর্য তারুণ্য ও অনৈতিক বীর্য নির্গমন, সাধারণত ধাতু দুর্বলতা, বিশেষ করে পুরুষের ক্ষেত্রে। শারীরিক ও মানসিক অনিশ্চিততা, অতি উত্তেজনা, স্নায়বিক দুর্বলতা এবং বার্ধক্যজনিত নানা সমস্যায় এই ওষুধটি বিশেষভাবে কাজ করে। আমাদের শারীরিক কোষসমূহে বিভিন্ন কারণে বার্ধক্যগ্রস্ত হয়ে যায়, কার্যক্ষমতা হারায়। অ্যালুমিনিয়াম যুক্ত অণুগুলোর পানি হতে তরলকরণ করার মাধ্যমে কর্ম নিষ্করণ করে ফেলা দেয় মানুষের দেহে। এই ওষুধটি ফলস্বরূপ অত্যন্ত শুক্র হয়ে আবার নতুন করে যৌন শক্তি সৃষ্টি করে।
অ্যালবুমিন যুক্ত অণুগুলো তাদের বিষযুক্ত প্রক্রিয়ার ভূমিকা ঠিক মতন করতে না পারায় আমাদের শরীরের ক্ষতিকর বিষাক্ত কোষসমূহ বয়ে আনে। এই কোষগুলোকে সঠিকভাবে আবার নিয়ন্ত্রণ করার জন্য এবং কোষকে প্রবাহিত করে ডক্টর রেকওয়েগের R41 তৈরি করা হয় এই শারীরিক মানুষের বিশেষ উদ্দীপনার কারণে। যৌন অক্ষমতা এবং অনীহার ক্ষেত্রে বিশেষভাবে ফলপ্রসূ। যৌন জীবনে সুনির্দিষ্ট স্পৃহা ফলাফল লাভের ক্ষেত্রে ইহা সুনির্দিষ্টভাবে কাজ করে। যৌনক্রিয়ার অতি অনীহা এবং যৌনক্রিয়ার অক্ষমতার ক্ষেত্রে বিশেষভাবে এই ওষুধের ভূমিকা পালন করে। দীর্ঘদিন ধরে অসুস্থতার ভোগের কারণে যৌন দুর্বলতা দেখা দিলে এই ওষুধ একটি টনিক হিসাবে আমরা লক্ষ্য করেছি। বিরক্তিকর রাগ, অমনোযোগী, যৌন সংক্রান্ত মানসিক অবসাদ এবং বার্ধক্যজনিত দুর্বলতার ক্ষেত্রে বিশেষভাবে ভূমিকা পালন করে। যৌনাঙ্গে শক্তিশালী করে তোলে। কোষীয় স্বাভাবিক কাজে অত্যন্ত ক্লান্ত, অবসাদ, অত্যন্ত নিপুণ মনোভাব, রতিক্রিয়ার অত্যন্ত অনীহা এবং সেই ক্ষেত্রে বিশেষভাবে ভূমিকা পালন করে। অঙ্গে অনুভূতি চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে বিকল্প উদ্দীপক হিসাবে কাজ করে, যার যৌনাঙ্গ উত্তেজনা করে। আপনারা এই ওষুধটি যদি কিছুদিন সেবন করেন তাহলে আপনারা দেখবেন যে আপনাদের যে হারানো যৌবন আবার নতুন করে ফিরে পাবেন। এই ওষুধটি এমনই একটি ওষুধ যে ওষুধের আর কোনো বিকল্প যৌন শক্তির ওষুধ হিসাবে আমরা দেখি নাই। তাই আপনারা যদি এই ওষুধটি, আমি বলবো আপনারা কিছুদিন সেবন করবেন, তবে আপনারা কখনো খোলা বা লোকাল ওষুধ ব্যবহার করবেন না। খোলা বা লোকাল ওষুধের ব্যবহারের মাধ্যমে যৌনশক্তি আপনার নষ্ট হয়ে যাবে, যার ফলে আমি সবসময় বলবো আপনারা সবসময় জার্মানি সিলফাইল সেবন করবেন। লোকাল বা খোলা ওষুধের মাধ্যমে আপনার জীবনকে আবার দুর্বিষয় করে তুলতে পারে। তাই আপনারা একটি হলো জার্মানি সিলফাই ক্রয় করে খাবেন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন এখন পর্যন্ত লাইক বা সাবস্ক্রাইব করেন নাই, তারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার আপনাদের আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ আপনারা এই ওষুধের মাধ্যমে আরোগ্য লাভ করবেন। আলহামদুলিল্লাহ।